ইমান, ইমানের শক্তি কত বুঝছেন তো? হাদিস শরীফে আসছে দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আহা, এই ইমানদার শোনো, বুখারী শরীফের মধ্যে 13 পারা মাঝামাঝির মধ্যে একটা লম্বা হাদিস বুখারী রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন। বাবু ফজলুস ফজলি সুজুদ, সিজদার ফজিলত কত। ইমানদারেরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের ময়দানে অনেক মানুষের গুনাহ থাকবে, তওবা করে মাফ করতে পারবে না। গুনাহ মাফ করাইতে হইলে তওবা শর্ত। কি রে বাবা, কি লাগবে গুনাহ মাফ করতে হলে? তওবা শর্ত। তওবা কাকে বলে? আত-তাওবাতু হুয়ান নাদাম। তওবা, আল্লাহ আমি এই গুনাহটা করেছি আর করব না, আর করব না বলে আল্লাহ পাকের কাছে ওয়াদা করা, তারপরে আবার নফসের ফেঁকে পড়ে হঠাৎ করে গুনাহটা হয়ে গেছে, আবার তওবা করেছি। আবার কখনো দেখা যায় গুনাহ হয়ে গেছে, কিন্তু প্রথমবার যখন আমি নিয়ত করব যে আল্লাহ আমি আর গুনাহ করব না, এই নিয়ত করার কারণে আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবে সমস্ত মোমেনদেরকে। এই যে আমরা গুনাহ করতেছি, শয়তান আফসুস করে করে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের নকল করে আফসুস করতেছে, মানুষকে এত গুনাহ করাইতেছি, আমি গুনাহ করাই দিই, তারা যখন আল্লাহর কাছে আবার তওবা করে আল্লাহ তাদেরকে মাফ করে দেয়, আমার এই মেহনতটা সব বেকার যাইতেছে। আল্লাহ পাক বলতেছে, শয়তান কতবার পারবি তুই আমার বান্দাকে গুনাহ করাইতে, যতবার গুনাহ করাবি বান্দা যখন আমার কাছে তওবা করবে আমি আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব। তুই কত গুনাহ করাবি, গুনাহ করাবি তুই কর, আর আমি আল্লাহ মাফ করনে ওয়ালা। শয়তান কি পারবে আল্লাহর সাথে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা জীবনে কিছু মানুষ তওবা করতে পারে না, তওবা ছাড়াই কবরে মৃত্যু হয়ে গেছে, এই সমস্ত অবস্থায় জাহান্নামে পাঠানো হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ পাকের কাছে দরখাস্ত পেশ করবেন, ওগো আল্লাহ, আপনি বলেছিলেন কিয়ামতের ময়দানে আমাকে আপনি খুশি করবেন, আমার উম্মত এখনো জাহান্নামে কিছু আছে, তারা জাহান্নাম থেকে বের না হওয়া পর্যন্ত আমি খুশি প্রকাশ হব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বন্ধু আমার, জাহান্নামের দিকে আপনি ঝুঁকি দিয়া নজর করে তাকাইয়া দেখেন, আপনার উম্মত যারা যার্রা পরিমাণ ঈমানওয়ালা আছে, আপনি তাদেরকে বের করে নিয়ে আইসা সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশের উসিলায় তাদেরকে মাফ করে দিব। সেই সময় বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রসুল যখন জাহান্নামের মধ্যে এইভাবে ঝুঁকি দিয়া যখন নজর করে দেখবেন, দেখার সময় নজর করে দেখে যেই অংশ দিয়া জমিনের মধ্যে আল্লাহর বান্দা আল্লাহকে সেজদা করেছিল, যে অঙ্গগুলি দিয়া সেজদা করেছিল, ওই অঙ্গের মধ্যে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। ওই অঙ্গগুলির মধ্যে নূরের ঝলক, অন্যান্য অঙ্গের মধ্যে আগুন জ্বলতেছে, সেজদার জায়গাগুলোর মধ্যে আগুন লাগবে না। বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এই জন্যই তো আল্লাহ রসুল বলেছে, ইমানদার আমার উম্মতেরা শোনো, সেজদা করো আল্লাহকে, মনে রাখবা সেজদার কারণে কপালে আগুন নাই, হাতে আগুন নাই, পায়ে আগুন নাই, অন্য অঙ্গের মধ্যে আগুন আছে। রসুল দেখে তখন তাদেরকে বের কইয়া নিয়ে আইসা আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ এরা কখনো কখনো একটু সেজদা করেছিল, গুনাহও তারা করেছে, আগো আল্লাহ আমি রসুল তার গুনাহ কবিরা গুলার জন্য আপনার কাছে সুপারিশ করতেছি, আপনি দয়া করে তাদেরকে মাফ করে দেন। রসুল সুপারিশ করার সাথে সাথে আল্লাহ পাক তার সব বান্দাগুলাকে মাফ করে দিবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জন্য সেজদার ওয়েট কত, ওজন কত। সেজদা যে সমস্ত যুবক বাবাজিরা বলেন দেখি, আল্লাহকে সেজদা করা দরকার আছে না নাই? সেজদার দ্বারা দুনিয়াতে লাভ পাই আর না পাই, মৃত্যুর পরে সেজদার দ্বারা অনেক উপকার হবে। এবং এই হাদিস বলতেছে সেজদাওয়ালা জায়গায় স্পর্শ করবে না, এটা সাধারণ কথা না। জাহান্নামের আগুনের পাওয়ার নাই সেজদার জায়গাগুলোর মধ্যে স্পর্শ করা, জাহান্নামের আগুনের পাওয়ার নাই। এই জন্য যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে সেজদা করে, সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। এই ইমানদার বাবা, যুবক বাবাজিরা মনে রাখো, আল্লাহ পাকের কোরআন বলছে দুনিয়ার মধ্যে যদি তুমি সেজদা করনেওয়ালা হও, আল্লাহকে সেজদা করো। যেহেতু ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো সেজদার নামাজ। এই সেজদা যখন কোনো বান্দা যখন করতে থাকে, আল্লাহ পাক বলে এই সেজদার উসিলায় দুনিয়ার মধ্যে পুরস্কার দেই, তার চেহারার মধ্যে আমি নূর লাগাইয়া দে।
সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহ পাক সিজদার উসিলা দুনিয়ার মধ্যে নূর দিবে, মরার পরে তো পাবেই। এই জন্য সেজদা কখনো যেন আমার থেকে ছুটে না যায়। এই ইমানদার বাবা, যুবক বাবাজিরা, সেজদা করো, মাওলাকে সেজদা দাও। যদি কিয়ামতের ময়দানে যদি আল্লাহ থেকে নাজাত পেতে চাও, সবচেয়ে বড় জিনিস হলো সেজদা। তুমি সেজদা যদি পারদর্শী হয়ে যাও, আল্লাহ পাক এই উসিলায় তোমাকে মাফ করে দিবে এবং এমন ভাবে ক্ষমা করবে চিরজীবনের জন্য জাহান্নাম থেকে বের করবে, আর কোনোদিন জাহান্নামে যাওয়া লাগবে না। জাহান্নাম কঠিনটা মজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন ঈমান, হযরত হাদিসের মধ্যে আসছেন, বুখারী শরীফের মধ্যে, হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন, খুব তেজস্বী এবং বলিষ্ঠ সাহাবী। তিনি ইসলাম গ্রহণ করে নাই। আমি ঈমানের কথাটা বলতেছি শুধু, যেহেতু ভূমিকার মধ্যে ঈমান, তিনি এখনো ঈমান আনে নাই, কাফের। মক্কা শরীফে রসুল থাকাকালীনও বুঝে নাই, কোনোদিন ঈমান বুঝে নাই, হেদায়েত কবুল করার মতো প্রয়োজন মনে করে নাই, চলছে। কোনো একদিন পাহাড়ের পাদদেশে সে যাচ্ছিল, যাওয়ার সময় দেখে যে একটা বাঘ একটা হরিণকে শিকার করেছে, তার মুখের মধ্যে হরিণটা আটকানো, বাঘটা হরিণটা মুখে দিয়া যাচ্ছে। হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দূরের থেকে দেখে বাঘের পিছে পিছে ছুটছে এবং তার শরীরে আল্লাহ এত শক্তি দিয়েছে, হাদিস শরীফের মধ্যে লেখে সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া যাইয়া বাঘটাকে পাছড়াইয়া ধরে বাঘের মুখের থেকে হরিণটাকে ছিটাইয়া বাইর করে নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? সাধারণ ব্যাপার, ব্যাপারটা কি সাধারণ? একজন মানুষ, আল্লাহ তাকে শক্তি দিয়েছেন, শক্তির মাধ্যমে সে বাঘটাকে পাশে ধরে হরিণটা ছিনে নিছে। এখন হরিণটা তার মুখের দিকে চড়াবার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, যদি ভাগ্যে যদি হেদায়েত থাকে, ভাগ্যে যদি আল্লাহর পথে যাওয়ার নসিব হয়ে যায়, ভাগ্যে যদি জান্নাত থাকে, দুনিয়ার কোন শক্তি তাকে ফিরিয়ে রাখতে পারে না। ইমানদার বাবা মনে রাখো, তকদির এমন একটা বস্তু, তকদীর যদি তোমাকে জান্নাত থাকে, কেউ না কেউ উদ্দেশ্য করে তোমাকে ধরে নিয়ে আসবে, হেদায়েতের পথে চলে যাইবা, মাদ্রাসায় যাইবা, মসজিদে যাইবা, ওয়াজে যাইবা, নামাজের মধ্যে যাইবা, জীবনটা পরিবর্তন ঘটবে। হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন হেদায়েত বুঝে নাই, কত দাওয়াত রাসূল দিয়েছিলেন বুঝে নাই। আল্লাহ পাক একটা উসিলা তৈরি করেছে, বাঘের জবান খুলে যায়, মানুষের মতো আরবি ভাষায় সালমা ইবনে আকওয়ার সাথে বাঘ কথা বলতে শুরু করে দেয়। বাঘ বলতেছে, এই সালমা, আমাকে আল্লাহ পাক একটা রিজিক দিছে, এই হরিণটা এটা আল্লাহ পাকের পক্ষ থেকে, এটা আমার রিজিক। তোমার রিজিক নিয়ে তো আমি কারাকারি করিনি, আমার রিজিকটা তুমি আমার মুখের থেকে টেনে নিয়ে গেলাম। হযরত সালমা আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অবাক হয়ে আছেন, একটা বাঘ সে মানুষের মতো কথা বলতেছে, আমি হরিণ ছিনিয়ে নিছি ভালো কথা, কিন্তু সে যে আমার সাথে কথা বলতেছে আমি সেটা বড় তাজ্জুব হয়ে গেলাম, কেমন করে সেইভাবে কথা বলে। তিনি তাজ্জুব হয়ে যখন এইভাবে চেয়ে আসে, বাঘ দ্বিতীয় নম্বর বলতেছে, সালমা, নামও জানে, এতক্ষণ শুধু বলছে, এবার নাম সহ ডাক দিয়া বলতেছে, সালমা ইবনে আকওয়া, তুমি আমার কথা শুনে তাজ্জুব হয়ে যাও, আমি একটা বাঘ, একটা পশু, আমার মুখ দিয়া কথা বের হয়ে যায়, এটা তোমার কাছে আশ্চর্য লাগে। ওরে সালমা, আমি তোমাকে জানাইয়া দেই, তার থেকে বড় আশ্চর্য কথা হলো তুমি মক্কায় ঘুরছিলা, বহুদিন ঘুরলা, মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমার দাওয়াত দিছে, তোমার ভাগ্যে হেদায়েত ছিল না, তুমি বসে আছো আর রসুল মদিনা হিজরত করে চলে যায়, তুমি ঈমান গ্রহণ করলা না, এটা সবচেয়ে বড় আশ্চর্য। সুবহানাল্লাহ। আমি কথা বলছি এটা আশ্চর্য নয়, বড় আশ্চর্য হলো হেদায়েতের দাওয়াত দিয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি হেদায়েত কবুল করতে পারলা না, এটা বড় আশ্চর্য। হযরত সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা শোনার সাথে সাথে অবাক হয়ে যায়, বলে তিনি তো মদিনা শরীফ চলে গেছে, মক্কার জীবনে ইসলাম গ্রহণ করতে পারি নাই, বোঝা যাচ্ছে আল্লাহ আমাকে হেদায়েতের দিকে চুম্বকের মতো আকর্ষণ করতেছে, আমাকে ডাকতেছে, আর দেরি করব না, সাওয়ারিটা ঘুরাইয়া সরাসরি মদিনার দিকে রওনা। আল্লাহর পয়গম্বরের সামনে কাছে যায়া ওটটাকে বাঁধার পরে অজু করে পবিত্র হইয়া মসজিদে নববীতে ঢুকে যাইয়া বলে, আল্লাহ রসুল দেখা বলে, সালমা, কেমন করে আসলা? জীবনে কতবার চেষ্টা করেছিলাম, কলেমার দাওয়াত দিয়েছিলাম, তোমরা ঈমান গ্রহণ করবা। ওরে সালমা, আজকে তুমি স্বেচ্ছায় কেমন করে আসলা? বলে রসুল, জীবনে বহু পিছনে পড়ে গেছি, আর পড়ে থাকতে চাই না। আল্লাহ পাকের তরফ থেকে আমাকে হেদায়েতের দিকে ডাকতেছে, একটা বাঘের পক্ষ থেকে আমি এইভাবে করে হেদায়েতের দাওয়াত পেয়ে যা। তাকদীর যদি ভালো হয়, ঈমান, এ বাবা বুঝতে পারবা না। সূরা জিন খুলে দেখো, হযরত রাফি ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে করে হেদায়েতের দাওয়াত পান। মরুভূমিতে চলতেছে, মরুভূমির মধ্যে ইসলামের আগে, রসুলের আগমনের আগে, কোরআনের আবির্ভাবের আগে এইভাবে মানুষেরা মরুভূমিতে যদি রাত্র যদি সেখানে থাকার মতো অবস্থা হতো, সে ওই মরুভূমির জিনের সর্দারের কাছে সাহায্য চাইত। মরুভূমির নির্যাতন থেকে, অন্যান্য জিনের আক্রমণ থেকে জিনের সর্দারের কাছে সাহায্য চাইয়া সেখানে তারা রাত্র যাপন করত। তো তিনি রাফি ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও সেইভাবে করে তাঁবু করে সেখানে আছেন এবং তার ওটটাকে বেঁধে রাখছেন, রাত্রটা এখানে কাটাইয়া সকালে চলে যাবে। হঠাৎ করে তিনি তার বিছনার মধ্যে মাথাটা একটু রেখে সামান্য সময় আরাম করতেছিলেন, চক্ষু লেগে যায়। চক্ষু লেগে যাওয়ার পরে তিনি দেখতেছে স্বপ্নে তার ওটটাকে হত্যা করার জন্য একটা যুবক ছুরি হাতে নিয়ে খুব দ্রুত গতিতে আসতেছে। এই অবস্থা দেখে তিনি ঘুম থেকে ফাল দিয়ে উঠছে। বাস্তব না অবাস্তব নজর করে দেখে কেউ নাই। তিনি মনে করছে এটা আমার স্বপ্নে একটা ভুল স্বপ্ন হতে পারে। আবার বিছনার মধ্যে যেয়ে শুয়েছে। শোয়ার পরে কতক্ষণ পরে দেখি, আবার দেখি ওই যুবক একটা ছুরি হাতে নিয়ে আমার ওটটাকে আক্রমণ করার জন্য দৌড়ে আসতেছে। আমি আবার ঘুম থেকে উঠে গেলাম। উঠে নজর করে দেখি ওটটা একটু কাঁপতেছে, কিন্তু কোনো মানুষ নেই। চিন্তা করলাম, দুইবার স্বপ্নে দেখলাম একই রকম। তৃতীয়বার যখন স্বপ্নের আবার ঘুমাতেছিলাম, এবার স্বপ্নে দেখতেছি ওই যুবক আমার ওটের নিকটে চলে আসছে। আরেকজন বৃদ্ধ মানুষ ওই যুবকটাকে ব্যারিকেড দিয়ে আটকে রাখছে এবং তার সাথে কথা বলতেছে, তুমি এই পথিকের ওটটাকে মাইরো না।
ঘুম থেকে ফাল দিয়া উঠলাম, প্রথম দুইবার কিছু দেখলাম না, আর এবার বাস্তব দেখতেছি, ঘুমে যা দেখেছি তা বাস্তব। বুড়া মানুষ তিনি দাঁড়িয়ে আছে, আর যুবকের হাতে একটা বড় ছুরি। বুড়া বলতেছে, এই তুমি এই পথিকের ওটটাকে নামাইয়া দুইটা ঘোড়সাওয়ার আছে, যেটা দুইটাকে গাধা বলা হয়, এই গাধাতে যে কোনো একটা গাধা তুমি নিয়ে যাও, এই বেচারা পথিক মানুষ তার ওটটাকে ছেড়ে দাও। তিনি এই কথা বলার সাথে সাথে ওইটা নিয়ে সে পালিয়ে চলে গেছে। তখন আমাকে লক্ষ্য করে বুড়া, যেই বুড়া আমি স্বপ্নে দেখেছিলাম এবার বাস্তবে দেখলাম। ওই বুড়া আমাকে লক্ষ্য করে বলে, এই ব্যাকল কোথাকার, বেকুব কোথাকার, আরে যেই জামানা মরুভূমিতে চলার সময় তোমরা জিনের সর্দারের কাছে, জিন্নাতের কাছে সাহায্য চাইতা, ওই জামানা শেষ হয়ে গেছে, জিনদের আসমানে উঠার ক্ষমতাও শেষ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রকাশ হয়ে আল্লাহর কোরআন জমিনের মধ্যে আসছে, এখন তাদের ক্ষমতা বিনষ্ট হয়ে গেছে। আজকাল থেকে আর কোনোদিন তাদের কাছে সাহায্য চাইলে তুই নিরাপদে থাকতে পারবি না। সাহায্য চাইবা তো একমাত্র আসমানের মালিকের কাছে সাহায্য চাইবা। তিনি অবাক, বলে তুমি আমাকে চিনবা না, আমি ওই জিন যেই জিনটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্নাতকে দাওয়াত দিয়েছিলেন, ওই নসিবি এলাকার জিনদের মধ্যে আমি সেখানে ওই দিন আল্লাহ রসুলের হাতে ইসলামের দাওয়াত গ্রহণ করে আমি মুসলমান হয়েছিলাম। আমি বহু পূর্ব থেকে, আমাকে তুমি দেখে অবাক হয়ে যাও, আমি ঈসা আলাইহিস সালামের জমানা পেয়েছি, তারপরে 600 বছর পরে মুহাম্মদ রাসূলুল্লাহর জমানাটাও পাইছি, এবং আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছেন আমি তার হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে যাই। তাকদীর। হযরত রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কথাটা শোনার পরে আমি আর দেরি করি নাই, সাথে সাথে আমার ওটটাকে আমি মদিনার দিকে চালালাম। মদিনা শরীফ যাইতে যাইতে আমি মদিনা শরীফের বেইরে আমার ওটটা বাইন্দা পবিত্র নিয়া কাপড় চোপড় পইরা মসজিদে নববীতে মাত্র ঢুকেছি। ঢুকার সাথে সাথে রহমতে দো আলম আমাকে দেখি জীবনে কোনোদিন দেখে নাই, আমার নামও জানে নাই, আমাকে ডাক দিয়া বলে, রাফে তুমি কোথা থেকে আসলা? সুবহানাল্লাহ।
তিনি বলেন, আমি অবাক হয়েছি, আমার নাম তিনি কেমন করে জানলেন এবং আমাকে জিজ্ঞাসা করে গত রাত্রে মরুভূমিতে তোমার সাথে কি ঘটনা ঘটছে আমাকে একটু শোনাও। আমি আরো আশ্চর্য হয়ে গেলাম, গত রাত্রে মরুভূমিতে আমার সাথে কি ঘটলো সেটা আমাকে শুনাইতে বলতেছে। দেখেন, হেদায়েতের দিকে নেওয়ার জন্য চুম্বকের মতো আকর্ষণ হচ্ছে, কিভাবে করে হেদায়েতের দিকে রাখছে। বলে আমি তো এমনি ওইখান থেকে দাওয়াত পেয়ে চলে আসছি, আর এখানে আসার পরে আরো বেশি আমার দিলের মধ্যে জলজলা হয়ে যায় যে আমার নামটাও তিনি জানে, গত রাত্রি কি ঘটনা ঘটলো সেটাও জানে। তখন বলতেছে, ওগো আল্লাহর হাবিব, রহমতে দো আলম, ভুলের মধ্যে ছিলাম, বুঝতে পারি নাই, তকদির ভালো, একটা জিনের মাধ্যমে আমি আপনার খবর পেয়েছিলাম, আর দেরি নয়, তাড়াতাড়ি আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানান। আল্লাহু আকবার। হযরত রাফে তিনি বহুত বড় একজন সাহাবী হয়ে যান, আল্লাহ রসুলের হাতে হেদায়েতের কলেমা পড়া মুসলমান হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলতেছে, ছোট্ট আয়াত পড়েছিলাম মুসলমান, এবার বুঝো, আল্লাহু ইয়াজতাবি লিমান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ তিনি বলতেছেন, আমি যখন কাউকে চাই, ফুটপাতের থেকে, আস্তাকুল থেকে, ঝুপড়ি থেকে, বস্তি থেকে, মদের আড্ডা থেকে, জুয়ার আড্ডা থেকে তাদেরকে ধরে নিয়ে আইসা আমি আল্লাহ তাকে হেদায়েতের রাস্তার মধ্যে উঠাইয়া দেই, তাকে আমি আল্লাহ পাকের গোলাম বানাইয়া দেই। কোনোদিন সেজদা করে নাই, সে এখন আমাকে সেজদা করে, হাত তুলে নাই, আমার কাছে হাত তুলে তুলে চোখের পানি ছেড়ে কান্দে। আমি যখন চাই হেদায়েত তাকে দিয়া দেই, দুনিয়ার কেউ তাকে ফিরিয়ে রাখতে পারে না। হেদায়েত কার হাতে বাবা? কার হাতে? আমাদেরকে এখানে কে বসাইয়া রাখছে? সব কিছুর মালিক আল্লাহ। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। এই ইমানদার মুসলমান, ইমানের পরে মনে করব, খবরদার কোনোদিন মাজারে যাব না, কোন পীরের পায়ে সেজদা দিব না, কোন মাজারে ঢোল তবলার মধ্যে যাইয়া সেইখানে যাইয়া ছেলে চাবো না, সম্পদ টাকা পয়সা চাবো না, যা কিছু চাওয়ার একমাত্র চাইবো আমার আল্লাহ পাকের কাছে। কার কাছে? এই জন্য বাবা সবসময় হেদায়েতের মহতাজ হওয়া লাগবে। আমি এর থেকে বড় দৌলত আর নাই।
ইমানের মৌত চাই, কবরে শান্তি চাই, আল্লাহ পাকের কাছে নাজাত চাই। এটা সব সময় আল্লাহর কাছে চাইতে হবে। মাওলা, গুনাহ করে ফেলছি, অপরাধ করে ফেলছি, তুমি মাফ করা ছাড়া ভিন্ন কেউ নাই। আরেকজন কেউ, কোন নবীকেও আল্লাহ ক্ষমার জন্য দায়িত্ব দেন নাই। নবীজিও ক্ষমা করতে পারবে না, ক্ষমা করবেন একমাত্র আল্লাহ। সমস্ত মানুষকে তার গুনাহ মাফ করার জিম্মাদারি আল্লাহ পাকের হাতে। নবীজি সুপারিশ করবেন, কিন্তু ক্ষমা করতে পারবেন। এই জন্য বন্ধুরা, দোস্তরা, যুবক বাবাজিরা, আমরা আল্লাহকে আপন বানাবো, বানাবো না? কাকে আপন বানাবো? আল্লাহকে আপন বানাবো। নিজেদের গুনার জন্য তওবা করব, নিরিবিলি বসে বসে, একা একই বসে বসে। আল্লাহ পাক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল নিজে বলছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনা। এই যুবক, গুনাহ করে ফেলছ, নাফরমানি করে ফেলছ, নৈরাশ হইয়া যেও না, নিরিবিলি হও মসজিদের কোনায়, ঘরের কোনায়, রাত্র শেষ ভাগে উঠে যে কোনো সময় পারো একাকী বসে বসে আল্লাহর কাছে খাঁটি তওবা করো আর মাপ চাও। চোখের পানিগুলি ছেড়ে দিয়া বলো, আল্লাহ আল্লাহ, বান্দা তোমার গুনাহ তো করে ফেলছি মাওলা, তুমি যদি মাফ না করো আমি কবরে শান্তি পাবো না, কিয়ামতের ময়দানে শান্তি পাবো না। এই জন্য আল্লাহ রসুল বলতেছে, হে আমার উম্মতেরা শুনে নাও, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনা। ওই ব্যক্তি নির্জনতার মধ্যে বসে বসে মাওলার কাছে এইভাবে করে কাঁদতে থাকে, চোখ দিয়া ঝর্ণার মতো পানিগুলি বেরিয়ে পড়ে। আল্লাহ পাক বলে, গোলাম, যদি এই যোগ্যতা অর্জন করতে পারো তোমার গুনাহ তো মাফ করে দিবই, কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিব। গুনাহ মাফ চাইতে হবে বাবা, ভিন্ন কোনো পথ নাই। ইমানদার বাবা, গুনাহ করেছি আমি, মাফ কি চাবে আরেকজনে? আমার গুনাহ মাফ চাইতে হবে আমাকে, এটা আমার জন্য ফরজ। প্রত্যেকটা ইমানদারের জন্য সবসময় উদার মন রাখবো, আল্লাহ তোমার নবীর মুসলিম উম্মতকে একজনকেও তুমি জাহান্নামী বানাইও না, একজনকেও জাহান্নামী নিও না। রসুলের উম্মত সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও, এই কথা বললে আমাদের কি জান্নাত কমি হবে? আমাদের যা ভাগ্য আছে সেটা হবে। এই জন্য মুসলমান সবার জন্য দোয়া করা চাই। কোন মুসলমানের সাথে আমরা হিংসা বিদ্বেষ রাখবো না, বিদ্বেষ রাখবো না, গোসা রাখবো না। হাদিস শরীফের মধ্যে আছে, কোরআনে আয়াত আছে, আল কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, যারা গোস্বাকে হজম করে, মানুষকে মাফ করে দেয়, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তাদের সাথী হয়ে যাই। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ বলেন আমি তাদেরকে ভালোবাসি। এই জন্য আমরা অনেক সময় সমাজের মধ্যে সামান্য কিছু নিয়ে ঝগড়া হয়েছে, কোন জমানায় কয় বছর আগে, এখনো সালাম কালাম নাই, কথাবার্তা নাই, এইভাবে একে অপরের সাথে খুব দূরত্ব হয়ে আছে, এটা ইসলাম পছন্দ করে না। রাগকে হজম করো, গোস্বাকে হজম করো, গীবত করব না, মানুষের বদনামি করব না। এগুলি কোরআনের কথা, এগুলি আমরা যে বাতে না, দিলের রোগ। আমি নিজের সমালোচনা করব, আল্লাহ গুনাহ আমি করেছি, আমি খারাপ, আরেকজনকে আঙ্গুল দেখে খারাপ বলবো না। পারবো না বাবা, পারবো না সবা। আল্লাহ পাকের কাছে গুনাহ মাফ চাবো। দেখেন হযরত জাইনাল আবদিন রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রসুলের নাতি জাইনাল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওযু করতে বসছেন। তার একজন বাদী ছিল। ওই জমানায় মানুষ গোলাম বান্দির যুগ ছিল। তো বান্দিটা ছিল, কথা শেষ হয়ে যাবে, আমরা হইচই করব না, একটু পরেই ইনশাল্লাহ আমরা দোয়ার দিকে যাব। আপনারা যারা যারা আপনাদের এখানে মেহমানদারের জন্য প্রস্তুত থাকেন, এই অবস্থার ভিতরে দোয়ার আগে আমরা মেহমানদারি দিয়ে দেব। আর মনে রাখতে হবে একটা কথা, এই যারা আমরা এখানে আছি, যারা বাহিরে আছেন বসে যাই, ভিতরে আইসা। আর একটা কথা আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, যারা কর্তৃপক্ষ মেহমানদারির আয়োজন করেছেন, এক একজনের জন্য কয়টা পোটলা বলেন হুজুর? একজনের জন্য কয়টা? একটা। তাহলে শোনেন, এক একজনের জন্য একটা করে আমাদের প্যাকেট বরাদ্দ, কি বলেন, ঠিক না ঠিক? বরাদ্দ হয়ে গেছে এক একজনের জন্য একটা। এখন আমি এখানে ইচ্ছা করে একটাকে সরাই রেখে আরেকটা নিলাম, যদি এরকম কেউ নেয়, ওই প্যাকেটটা আর খানাটা তার জন্য কি হালাল না হারাম বলেন? সবাই বলেন। যেটা বরাদ্দ করছেন সেটা হলো হালাল, আর এই একই সাথে পাক করছে, পাক একই জায়গায়, কিন্তু ওনাদের নিয়তের থেকে আপনি সরে যাওয়ার কারণে একজন এতক্ষণ ওয়াজ শোনার পরে ওই প্যাকেটটা আপনার জন্য হারাম হয়ে গেল, ওইটা গুনার কারণ হয়ে গেল। এটা বড় আশ্চর্য কথা, ওইটা হালাল খাইলে নূর হবে, আর এটা হারাম, এটা খাইলে আপনার ভিতর থেকে নূর চলে যাবে।
তাহলে এতক্ষণ ওয়াজ শোনার পরে কোনো মুসলমান সে হারাম কাজটা করতে পারে? বলেন, কোনো মুসলমানের জন্য এটা শোভা পাবে না। এই সামান্য একটু খাবারের জন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, যার খাবারটা হারাম হয়, এর দ্বারা রক্তগোস্ত তৈরি হয়, তার ইবাদত আসমানে উঠে না। এই জন্য এতক্ষণ ওয়াজ শোনার পরে আমরা অবশ্যই কেউ হারাম খাবো না, পারবো না সবাই?